জয়নগর থানার কুলতলি ধর্ষিতা নাবালিকার দোষীদের শাস্তির দাবিতে ডেপুটেশন দিল অল বেঙ্গল বিদ্যার্থী পরিষদ। আজ দক্ষিণ 24 পরগনার জয়নগর থানা এলাকায় জয়নগর থানার কুলতলির 9 বছর নাবালিকার ধর্ষণ ও খুনের প্রতিবাদে আন্দোলন করল অল বেঙ্গল বিদ্যার্থী পরিষদের কর্মীরা। মূলত তাদের দাবি ছিল, 9 বছরের নাবালিকাকে বাড়িতে পৌঁছে দেওয়ার নাম করে ধর্ষণ করে খুন করে মোস্তাকিন সর্দার। ওই 18 বছরের যুবক মোস্তাকিন সর্দার অভিযুক্ত ধরা পড়ার পর পুলিশ তাকে গা ঢাকা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই ব্যক্তিকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং ফাঁসির দাবিতে আন্দোলনে নামল অল বেঙ্গল বিদ্যার্থী পরিষদের কর্মীরা। তারা থানার সামনে গিয়ে বসে পড়ে বিক্ষোভ করেন এবং জয়নগর থানার পুলিশ প্রশাসন ব্যারিকেড করে দেন, যাতে আন্দোলনকারীরা থানার মধ্যে প্রবেশ করতে না পারে। কিন্তু আন্দোলনকারীর পুরুষ ও মহিলারা পুলিশ ব্যারিকেডের ওপর দাঁড়িয়ে থানার ভেতর প্রবেশ করার চেষ্টা করছে। অবশেষে জয়নগর থানার ভারপ্রাপ্ত অফিসার পার্থসারথী পাল আন্দোলনকারীদের মধ্যে ছজন ব্যক্তিকে থানার মধ্যে প্রবেশ করতে দেন। ওই ছজন ব্যক্তি থানার প্রবেশ করে ডেপুটেশন জমা দেন। এই ডেপুটেশন পড়ে জয়নগর থানার ভারপ্রাপ্ত অফিসার দোষী ব্যক্তিকে শীঘ্রই শাস্তির দাবি জানান। এই কথা শুনে আন্দোলনকারীরা থানা থেকে বেরিয়ে আসেন এবং থানার সামনে মাইকিং ও প্রচার করে আসেন। এর জন্য দায়ী পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী। এই মন্ত্রীকে পদত্যাগ করার জন্য আন্দোলনকারীরা জোর চিৎকার করলেন। অবশেষে সমস্ত আন্দোলনকারীরা তাদের আন্দোলন শেষ করে বাড়ি ফিরে এলেন এবং জানিয়ে গেলেন, দোষী ব্যক্তিকে কঠোর শাস্তি না দিলে আবার আমরা আন্দোলনে নামব।
আমরা দেখেছি যেভাবে কুলতলিতে, কারণ এর আগে আমরা দেখেছি আরজি করের ঘটনা, কিভাবে পুলিশ তোলপাড় করেছে, তো পুলিশের প্রতি থেকে মানুষের ভরসা উঠে গেছে। তাও আজকে আমরা থানা ঘেরাও কর্মসূচি করেছি, যেখানে আমরা দেখেছি 9 বছরের একটা মানে চতুর্থ শ্রেণীর একটা মেধাবী ছাত্র, যার মেধা তাকে খুন করে দিয়েছে, যে মেয়েটাকে খুন করে দিয়েছে, তাকে এরা এই শাসক দল তাকে পোড়ানোর চেষ্টা করেছিল। আজকে আমরা তার বাড়িতে গেছিলাম, কথা বলেছি মায়ের সাথে এবং তাকে সমাধি দেওয়া হয়েছে। কথা বলে তার বাবা মার সাথে বুঝিয়ে তাকে সমাধি দেওয়া হয়েছে। এবং আমরা এটুকু আজকে যখন আমরা গেছি পুলিশের কাছে, আমরা এটুকু বলেছি যে আমরা যে ধর্ষক, সেই ধর্ষকের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, আমরা চাই ফাঁসি চাই। কারণ একজন ফাঁসি না হলে, কারণ আমরা দেখেছি তো বারংবার ধর্ষক আজকে বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেটা খামদুলি কেসেও আমরা দেখেছি, যেখানে ধর্ষক বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে সেখানে তাদের কোনো শাস্তি হচ্ছে না, ফাঁসি দিচ্ছে না। তাহলে আমরা চাই রাজ্যে, কারণ কালকে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজা চলে বাজার, কুত্তে ভুকে হাজার, তো এখানে কুত্তাটা কাকে বলেছে? সাধারণ মানুষ প্রতিবাদ যারা করছে তাদেরকেই তো উনি কুকুর বলেছেন না, কিন্তু রাজা কাদের বলেছে? সব পুলিশকে বলেছে, উনি নিজে বড় রানী। তো আমি বলবো যারা প্রতিবাদ করছে তাদেরকে এটা তো একদমই মানে উনি অপমান করেছে, ওনার তো পদত্যাগ করা উচিত অবশ্যই। আমাদের দাবি আরও একটা আছে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। তিনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ, তিনি মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, তিনি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, সেটা আমরা আরজি করের ঘটনায় দেখতে পেয়েছি। এবং এখানেও আমরা চাই যে যেই ধর্ষক, যে মোস্তাকিন এই ধর্ষণ করেছে, তার ফাঁসি চাই, সোজা কথা, তার ফাঁসি চাই।
জয়নগর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.